এবার বিভিন্ন প্রকল্পের সুবিধা আমরা তুলে দেব এই মঞ্চ থেকে। পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই মুহূর্তে একে একে উত্তর চব্বিশ পরগনা জেলার বিভিন্ন উপভোক্তার হাতে তুলে দেবেন সরকারি সুবিধা। আজ এই জেলায় সাত লক্ষ মানুষ এই সুবিধা পাচ্ছেন। এই অনুষ্ঠানস্থল থেকে চারশো জন, মঞ্চ থেকে পঁয়তাল্লিশ জন। প্রথমেই পাট্টা বিতরণ, আর এলার পাট্টা পাচ্ছেন, তুলে দেওয়া হচ্ছে, মাননীয় মুখ্যমন্ত্রী তুলে দিচ্ছেন উপহার। এরপর পাট্টা বিতরণ চলছে, মাননীয় মুখ্যমন্ত্রী তুলে দিচ্ছেন এই সুবিধা। এগিয়ে আসছেন লক্ষ্মীর ভান্ডারের উপভোক্তা, তার হাতে এই সুবিধা তুলে দিচ্ছেন পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যুগান্তকারী সেই প্রকল্পের উপভোক্তা। এরপর বার্ধক্য ভাতা, বার্ধক্য ভাতা উপভোক্তার হাতে তুলে দেওয়া হচ্ছে এই বিশেষ সুবিধা। বার্ধক্য ভাতার সুবিধা তুলে দিচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী। এরপরে সবুজ সাথী, আমরা স্কুল ছুটদের সংখ্যা কমিয়ে এনেছি রাজ্য সরকারের এই উদ্যোগে, আমরা স্কুলকে করেছি আরো নিকট, তুলে দিচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী এই সুবিধা। সবুজ সাথীর উপভোক্তার পর ধীরে ধীরে এগিয়ে আসছেন পরিযায়ী শ্রমিকদের স্বাস্থ্যসাথী কার্ড প্রদান, এই বিশেষ প্রকল্প। স্বাস্থ্যসাথী পরিষেবা, বিনামূল্যে চিকিৎসা পরিষেবার সুবিধা পাচ্ছেন পরিযায়ী শ্রমিকের বন্ধুরা। এগিয়ে আসছেন আরো একজন পরিযায়ী শ্রমিকের স্বাস্থ্যসাথী কার্ড প্রদান চলছে এই মুহূর্তে মঞ্চে করছেন পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার উপস্থিতিতে চলছে পরিষেবা প্রদান। এবার চোখের আলো, নতুন দিশা, সাধারণ মানুষের নতুন দিশা এই প্রকল্প চোখের আলো, সেই উপভোক্তার হাতে তুলে দিচ্ছেন বিশেষ উপহার পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী। সকলে করতালি দিয়ে এই মুহূর্তকে আমরা ফ্রেমবন্দি করে রাখি। এরপর প্রতিবন্ধী শংসাপত্র তুলে দিচ্ছেন পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী। প্রতিবন্ধী শংসাপত্র এই উপভোক্তার হাতে তুলে দেওয়া হলো বিশেষ সুবিধা। প্রাণী পালনের জন্য বিশেষ উপকারী মৌমাছি বাক্স প্রদান, এই প্রকল্পের অধীনে উপভোক্তার হাতে তুলে দেওয়া হচ্ছে বিশেষ সুবিধা, তুলে দিচ্ছেন পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী। পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তরের তরফে ই কার্ড, ই কার্ডের এই বিশেষ সুবিধা, তার চাবি, প্রতীকী চাবি তুলে দেওয়া হচ্ছে উপভোক্তার হাতে, তুলে দিচ্ছেন পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী। আমি গর্বিত, আমি কন্যাশ্রী, কন্যাশ্রী দেশের গর্ব, কন্যাশ্রী বোনেদের মধ্যে থেকে একজনের হাতে তুলে দেওয়া হচ্ছে এই বিশেষ সুবিধা। সকলে করতালি প্রার্থনা করি আমরা। এরপর রূপশ্রী প্রকল্প, রূপশ্রী প্রকল্পের উপভোক্তার হাতে তুলে দেওয়া হচ্ছে এই বিশেষ পরিষেবা, তুলে দিচ্ছেন পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজ উত্তর চব্বিশ পরগনা জেলার বাণীপুরে এই বিশেষ মুহূর্তে সাক্ষী হচ্ছে। সকলে করতালি দিয়ে রূপশ্রী উপভোক্তাকে অভিনন্দিত করুন, তার নতুন জীবনের শুভেচ্ছা জানান।
পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার হাতে উপহার তুলে দিলেন। এরপর বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনা অন্যান্য শ্রমিকদের জন্য এই বিশেষ সুবিধা তুলে দেওয়া হলো। তারপরে বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনা নির্মাণ কর্মীদের জন্য তুলে দেওয়া হচ্ছে বিশেষ পরিষেবা বা সুবিধা তুলে দিচ্ছেন পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এরপর ভবিষ্যৎ ক্রেডিট কার্ড, ভবিষ্যৎ ক্রেডিট কার্ড স্বনির্ভরতার নতুন দিশা দেখাচ্ছে এই মুহূর্তে গোটা পশ্চিমবঙ্গে, সেই পরিষেবা তুলে দিচ্ছেন পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী। ক্ষুদ্র ঋণ দান, মেয়াদি ঋণের বিশেষ পরিষেবা তুলে দিচ্ছেন পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সংখ্যালঘু বিষয়ক এবং মাদ্রাসা শিক্ষা দপ্তরের এই পরিষেবা তুলে দেওয়া হচ্ছে এই মঞ্চ থেকে। এরপর দুস্থ সংখ্যালঘু মহিলা পুনর্বাসন প্রকল্প, সংখ্যালঘু বিষয়ক মাদ্রাসা শিক্ষা দপ্তরের পরিষেবা তুলে দিচ্ছেন পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এরপরে ঐক্যশ্রী, ঐক্যশ্রী এক নতুন দিগন্ত খুলে দিয়েছে শিক্ষার্থীদের জন্য, তার হাতেও তুলে দিচ্ছেন এই বিশেষ পরিষেবা পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এরপর মৎস্যজীবী ক্রেডিট কার্ড, মৎস্যজীবী ক্রেডিট কার্ডের সুবিধা তুলে দেওয়া হচ্ছে এই মঞ্চ থেকে, তুলে দিচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মৎস্যজীবী ক্রেডিট কার্ড, মৎস্যজীবী ভাইদের বিশেষ সহায়তা তুলে দেওয়া হচ্ছে উত্তর চব্বিশ পরগনা জেলার এই মঞ্চ থেকে। এরপরে কাসনেট এবং অ্যালুমিনিয়াম হাঁড়ি বিতরণ, মৎস্যজীবী ভাইদের জন্য বিশেষ সুবিধা, তার আশ্বাস এবং তার প্রতিশ্রুতি এবং সেই সঙ্গে সম্পূর্ণটাই নির্ভরতার সঙ্গে তুলে দিচ্ছেন পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিশেষ পরিষেবা। এরপর আমরা এগিয়ে যাব পরবর্তী পরিষেবা দিকে। তাপ নিরোধক বাক্স বিতরণ, এই প্রকল্পের আওতায় বিশেষ সুবিধা তুলে দিচ্ছেন পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এরপরে একে একে এগিয়ে যাব বিধবা ভাতা এবং অন্যান্য প্রকল্পের দিকে, তুলে দিচ্ছেন পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই মুহূর্তে এগিয়ে আসছেন উপভোক্তা, বিধবা ভাতার উপভোক্তা এবং স্বাস্থ্যসাথীর উপভোক্তা মঞ্চে আছেন, তার হাতে তুলে দেওয়া হচ্ছে বিশেষ পরিষেবা। এই মুহূর্তে বিধবা ভাতার পরিষেবা তুলে দেওয়া হলো মঞ্চে। এরপর স্বাস্থ্যসাথী পরিষেবা তুলে দিচ্ছেন পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই বিশেষ পরিষেবা। তারপর একে একে এগিয়ে আসছেন অন্যান্য উপভোক্তারা। এই মুহূর্তে মঞ্চে মিউটেশন প্রাপক, জমি মিউটেশন পাচ্ছেন বিশেষ উপভোক্তা, তার হাতে তুলে দিচ্ছেন পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
পাওয়ার টিলার সংক্রান্ত সুবিধার শংসাপত্র তুলে দিচ্ছেন পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই মঞ্চ থেকে এই বিশেষ সুবিধা। এরপর হাইব্রিড সবজি বিতরণ, এই বিশেষ সুবিধা তুলে দিচ্ছেন পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের চাষি ভাই বন্ধুদের হাতে বন্ধুদের হাতে। পরপর আমরা এগিয়ে যাব মানবিক ভাতা, কৃষি যন্ত্রায়ন প্রকল্পের দিকে। আমরা তুলে দিচ্ছি কৃষি পরিকাঠামো তহবিল, কিষাণ ক্রেডিট কার্ড, কৃষি সেচ যোজনা, এই সমস্ত ভাতা। মানবিক ভাতার পরে এই মুহূর্তে কৃষি যন্ত্রায়ন প্রকল্পের সুবিধা তুলে দেওয়া হচ্ছে, মঞ্চ থেকে তুলে দিচ্ছেন পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এরপর মঞ্চে আছেন কৃষি পরিকাঠামো তহবিল সংক্রান্ত সুবিধার উপভোক্তা, তার হাতে তুলে দেওয়া হচ্ছে এই বিশেষ সুবিধা। এখন কিষাণ ক্রেডিট কার্ড, যুগান্তকারী প্রকল্প যা সহায়তা করছে এই মুহূর্তে রাজ্য সরকার, পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী তুলে দিলেন এই সুবিধা। বাংলার কৃষি সেচ যোজনা, এই বিশেষ সুবিধার আওতায় এসেছেন উপভোক্তা, তার হাতে তুলে দেওয়া হচ্ছে বিশেষ সুবিধা, বাংলা কৃষি সেচ যোজনা। এরপর সবুজশ্রী প্রকল্প, মা এবং শিশুর হাতে চারা গাছ, ছোট্ট উপহার শিশুর জন্য, তার হাতে তুলে দিচ্ছেন পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এক বিশেষ মুহূর্ত, আরো একবার করতালি দিয়ে আমরা এই মুহূর্তকে ফ্রেমবন্দি করি। ক্যামেরায় বন্ধুদের এবং সেই সঙ্গে সাংবাদিক বন্ধুরা ফ্রেমবন্দি করছেন এই মুহূর্ত। উপহার তুলে দিচ্ছেন পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেই সঙ্গে একটি চারা গাছ এবং সারা জীবন বিভিন্ন রাজ্য সরকারের প্রকল্প পাওয়ার আশ্বাস। এরপর sikshasree, এই বিশেষ প্রকল্প মেধাবী ছাত্রদের পাশে দাঁড়িয়েছে, সেই সুবিধা তুলে দেওয়া হলো মঞ্চ থেকে। এরপরে মেধাশ্রী, মেধাশ্রীও একইভাবে ছাত্রছাত্রীদেরকে নতুন জীবনের আশ্বাস জুগিয়েছে, মেধাশ্রী প্রকল্পের সুবিধা তুলে দেওয়া হলো। এরপর তপশিলি বন্ধু, তপশিলি বন্ধুর উপভোক্তার হাতে বিশেষ সুবিধা তুলে দিচ্ছেন পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এরপর জয় জোহার উপভোক্তার হাতে তুলে দেওয়া হচ্ছে বিশেষ সুবিধা, তুলে দিলেন পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রয়েছে কাস্ট সার্টিফিকেট, জাতিগত শংসাপত্র তুলে দেওয়া হলো উপভোক্তার হাতে এই মঞ্চ থেকে। এরপরে খাদ্য সাথী, খাদ্য সাথীর আওতায় এসেছেন এই নবীন উপভোক্তা, তার হাতেও তুলে দেওয়া হলো এই বিশেষ পরিষেবা। লোকপ্রসাদ প্রকল্পের শিল্পীর হাতে সচিত্র পরিচয়পত্র তুলে দিচ্ছেন পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
এরপর স্বনির্ভর গোষ্ঠী ঋণদান প্রকল্পের অধীনে দেওয়া হচ্ছে বিশেষ সুবিধা। ক্রেডিট লিঙ্কেজ, ক্যাশ ক্রেডিট লিঙ্কেজের সুবিধা তুলে দেওয়া হলো এই মঞ্চ থেকে। স্বনির্ভর গোষ্ঠীর আবর্তনীয় তহবিল এই প্রকল্পের অধীনে আনন্দধারা উপভোক্তার হাতে তুলে দেওয়া হলো বিশেষ সুবিধা। তারপর ইলেকট্রিসিটি ওয়েভার scheme এর অধীনে উপভোক্তার হাতে তুলে দেওয়া হবে এই বিশেষ সুবিধা। এবং এই মুহূর্তে মঞ্চে শেষ পর্যায়ে স্টুডেন্ট ক্রেডিট কার্ড, যা ইতিমধ্যেই বহু ছাত্রের স্বপ্ন সফল করেছে, আজ এই মঞ্চ থেকে প্রতীক হিসেবে পঁয়তাল্লিশ জনের হাতে তুলে দিলেন এই বিশেষ পরিষেবা পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সকলের কাছ থেকে আমরা আরো একবার করতালি প্রার্থনা করি।